পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের ডিবি ভিটামিন পাউডার সম্পর্কে জানাবো। যারা গবাদি পশু পালন করে থাকেন তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে, তাই মনোযোগ সহকারে দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গবাদি পশুর শরীরে ভিটামিন ও মিনারেলের অভাব একটি অতি পরিচিত ও নিত্য নৈমিত্তিক সমস্যা। খাদ্য ব্যবস্থাপনায় ত্রুটি থাকার কারণে প্রায় প্রতিটি গবাদি পশু ভিটামিন ও মিনারেলের অভাবে ভোগে। এ সমস্যা সমাধানের অন্যতম উপায় হল একটি ভিটামিন মিনারেল ফিড সাপ্লিমেন্ট খাবারের মাধ্যমে সরবরাহ করা অথবা খাবার তৈরি করার সময় খাবারে ব্যবহার করা। স্কয়ার কোম্পানির তেমনই একটি গরুর মাল্টিভিটামিন ও মিনারেল প্রিমিক্স তৈরি করেছেন, যার প্রতি কেজি পাউডারে আছে vitamin A, vitamin 3, vitamin 1, vitamin 2, vitamin 6, vitamin 1 2, vitamin 3, nicotinic acid, pantothenic acid, choline chloride, carnitine, manganese, zinc, iron, copper, আরও অনেক ভিটামিন। এত সব ভিটামিনের নাম বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আর নামগুলো বললাম না। এবার আসি কি কি রোগের জন্য কাজ করে। ১. দুর্বলতা, অযোগ্যতা, পুষ্টির ঘাটতি, তীব্র এবং দীর্ঘস্থায়ী রোগের কারণে ঘাটতি, থেরাপিউটিক চিকিৎসা, বাৎসরযুক্ত প্রাণীর প্রতিবন্ধকতা বৃদ্ধি, তরুণ প্রাণীদের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করা। ২. প্রাণীটিকে স্বাস্থ্যকর ও শক্তিশালী রাখা। ৩. দুর্বলতা হ্রাস করা। ৪. দুগ্ধের ফলন ও মাংস উৎপাদনের ক্ষেত্রে বৃদ্ধিতে সহায়তা করা। ৫. উর্বরতা বৃদ্ধি করা। ব্যবহারের নিয়ম: গরু, মহিষ ও ঘোড়া ২০ থেকে ৩০ গ্রাম প্রতিদিন ৫ থেকে ৭ দিন। বাছুর, ছাগল ও ভেড়া ১০ থেকে ১৫ গ্রাম প্রতিদিন ৫ থেকে ৭ দিন খাওয়া হবে। ডিবি ভিটামিন পাউডার আরও কিছু রোগের কাজ করে থাকে, যেমন গরু বা ছাগলের সামগ্রিক পারফরম্যান্স কমে গেলে, যেমন উৎপাদন কমে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, প্রজনন ক্ষমতা কমে যাওয়া, খাদ্য গ্রহণ কমে যাওয়া ইত্যাদি সমস্যায় ডিবি ভিটামিন পাউডার ব্যবহার করা যেতে পারে। গরুর কৃমি রোগের ঔষধ প্রয়োগের পর খাওয়ানো যেতে পারে। গর্ভবতী গাভীকে এই ডিবি ভিটামিন পাউডার খাওয়ানো জরুরি। দুগ্ধবতী গাভীকেও এটি খাওয়ানো দরকার। গরু খেতে অভ্যস্ত এমন যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। অবশ্যই মাত্র অতিরিক্ত ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।